থার্ড টার্মিনালে কাজের ক্ষেত্রে দেশে থেকে পাশ করা এভিয়েশন ইঞ্জিনিয়ারিংদের গুরুত্ব দেওয়া হবে বলে জানিয়েছেন বিবেচক chairman air vice marshal Manjur Kabir Bhuiyan. রোববার দুপুরে রাজধানীর উত্তরার একটি হোটেলে ইউনাইটেড কলেজ অব এভিয়েশনের গ্রাজুয়েশনদের সনদ বিতরণ অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, নিজস্ব জনবল দ্বারা সিভিল এভিয়েশনকে স্বাবলম্বী করার চেষ্টা করছি। উন্নত যাত্রী সেবায় বিমানবন্দরের জনবল বাড়ানো হয়েছে। নতুন নিয়োগের মাধ্যমে পর্যায়ক্রমে আরও জনবল বাড়ানো হবে। বিমানবন্দরের তৃতীয় টার্মিনালকে কেন্দ্র করে ফ্লাইট পরিচালনায় এগিয়ে আসছে বিদেশি নামি দামি বিভিন্ন এয়ারলাইন্স। এতে ঢাকা থেকে আন্তর্জাতিক বিভিন্ন রুটে বাড়ছে যাত্রী সংখ্যা, পাশাপাশি রাজস্ব আয় বাড়ছে।
পৃথিবীর বিভিন্ন দেশে এয়ারলাইন্স ব্যবসার সাথে যারা জড়িত, এয়ারলাইনের বিভিন্ন প্রফেশনের সাথে জড়িত, তাদের একটা বিশাল রিকোয়ারমেন্ট আছে। সেই রিকোয়ারমেন্টটা ফুলফিল করার জন্য আমাদের এই দক্ষ জনশক্তিটা দরকার।